করো। মা বাবা আছে বাজানের না কবর? আহা আল্লাহ গো, শাহজাহান মোল্লা বাবা, আয় আল্লাহ ওনার মা বাবা কবরে, আয় আল্লাহ শাহজাহান মোল্লার মা বাবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাও, আমিন বলে। আয় আল্লাহ ভাইকে কবুল করো, জানে মানে বরকত দান করো, বরকত দান করো। পাঁচশো নাম কি বাবা? বেকারিয়ালা পাঁচশো। নারাই তাকবীর। আল্লাহ দানকে কবুল করো, আয় আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দিও। আয় আল্লাহ যে এক হাজার, নাম কি?
বাদশা ফরাজি।
বাদশাহ ফরাজি। বাদশাহ ফরাজি এক হাজার। নারাই তাকবীর। আরো জোরে কন্যা, নারাই তাকবীর। আয় আল্লাহ বাদশাহ ফরাজির দানকে কবুল করো রে মালিক। মা বাবা দাদি দাদা নানি নানা যারা কবরে, সবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ গো ওনাকে তুমি নেক হায়াত দান করো। এই যে আমার মুরব্বী চাচা বয়ানে কান্না করছে, কত বাজান, আহা টাকাও বেশি, তাকবীরের আওয়াজও জোরে হবে, পারবো না। নারাই তাকবীর। দশ হাজার টাকা বাজান দিয়েছে। বাজানের নাম কি? আব্দুর রশিদ। কত সুন্দর নাম। মা বাবা আছে? মা বাবা নাই। ওই মা বাবা আব্দুর রশিদ ভাইয়ের মা বাবা কবরে, আল্লাহ আব্দুর রশিদ ভাইয়ের মা বাবার কবরে তুমি জান্নাতে টুকরা বানা দাও। না দাদি দাদা নানি নানা যারা কবরে জান্নাত নসিব করিও। ওনাকে আব্দুর রশিদ ভাইকে তুমি সুস্থতার সাথে নেক হায়াত দান করো, জানে মালে বরকত দান করো। আয় আল্লাহ ছেলে সন্তান তাদেরকে নেক হায়াত দান করো, বালা মুসিবত দূর করো। দোয়া করব। এ যুবক কও না কও না, এই মাদ্রাসার জন্য ওই যে আসেন না, হাতে দিয়ে দেন অথবা বাকিও লাগাইতে পারেন। ও আল্লাহর বান্দা, লাভলু মাত্র বাদবার ভাষা দান আর নারাই তাকবীর।
লাভলু মাতবর পাঁচ হাজার।
আয় আল্লাহ দানকে কবুল করো, জানে মানে বরকত দান করো। আয় আল্লাহ লাভলু ভাইকে কবুল করো। ভাইয়ের নাম কি? আলমগীর ফকির পাঁচশো। নারাই তাকবীর। আয় আল্লাহ আলমগীর ফকিরকে তুমি কবুল করো, জানে মানে বরকত দিও। মা বাবা দাদি দাদা নানি নানা যারা কবরে তুমি জান্নাত নসিব করিও। যুবকেরা, ও যুবকেরা পাঁচশো টাকা এক হাজার টাকা বাবা কিছুই না, আপনি বাকিও লেখাইতে পারেন, নগদ না দিতে পারলেও বাকি লেখাইতে পারেন। এই মাদ্রাসা নতুন আবার করতেছে, মাদ্রাসার কাজ চলতেছে বাজানেরা। মাদ্রাসায় কোনো এতিম ছাত্রীরা পড়ে, এই নিয়তে দান করেন। এই যে আমার যুবক বাবা, বাবার নাম কি?
জুলহাস মোল্লা, নারাই তাকবীর। জুলহাস মোল্লা পাঁচশো টাকা। আয় আল্লাহ দানকে কবুল করো, জানে মানে বরকত দিও। আয় আল্লাহ, আব্বা জানের মা বাবা দাদি দাদা নানি নানা ভাই বোন বেরাদার যারা কবরে জান্নাত নসিব করিও, আমিন জোরে পড়ে। এ পাঁচশো টাকা নাই পকেটে, দান করেন না, দান করেন। দান করলে বৃথা যাবে না, দানটা পচবেও না, চুরি হবে না।